আরে কি হয়েছে,
ভাই গাড়ির তেল শেষ।
কেমনে তেল শেষ হইলো?
তেল আসলে চেক দেওয়া হয় না, ঈদের আগে তেল ভরছিলাম, এরপরে ভাবছিলাম যে হয়তো তেল আছে, আমার মিটারটা আবার নষ্ট হয়ে গেছে, তো এখানে বোঝার কোনো উপায় নাই যে আসলে বাইকের তেল আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওই সামনে আবার বাইকের নিয়ে যেতেছি, যাও ঠেলে ঠেলে নিয়ে যাও। এত কেদা বালি, যাও যাও, আস্তে আস্তে যাও, নিয়ে যাও।
কোনো একটা বাইকার নাই যে আসলে হেল্প করবো, সবাই শুধু বলে যে ভাই বাইকের কি হয়েছে, বাইকের যদি না
আচ্ছা যাই হোক, আসলে এরকম জায়গায় সিচুয়েশন পড়া লাগে, ঠিক আছে। আর সবসময় আমাদের যারা নতুন চালক আছে তারা আসলে অনেক সময় চেক করা দরকার যে আমাদের বাইকের যে তেল আছে কিনা, তেল শেষ কিনা, এটা কি অবস্থা, এটা কিন্তু দেখা উচিত। এ একদম বাইক তো অবস্থা খারাপ, বালি দিয়া আইসে তো কোনো মেলা দূর থেকে রাইড করে না।
ভাই এখন তো তিরিশ কিলো হাইটে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, সামনে যাও, এই যে আমার বাইক আছে, এখান থেকে তেল দিতেছি, তেল দেওয়ার পরে তারপর যাই দিহি। আচ্ছা রাখো রাখো। তো যাই হোক, যারা নতুন চালক আছেন তারা অবশ্যই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। বাইক বাইকাররা হচ্ছে বাই বাই, তো এটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। যদি বাইকের তেল নাই, তো এই যে আমার বাইকের তেল আছে, এখন আমি এই পাইপটা খুলতেছি। আর এই যে এই যে যে টান আছে, যদি কোনো বাই ব্রাদার যদি কখনো কোনো সময় হেল্প লাগে বা কখনো যদি এভাবে পড়ে যান, তাহলে অবশ্যই এই বাইকটা এখান থেকে খুলে এটা আপনারা এই যে বন্ধ অবস্থায় রেখে, এটা এখন বন্ধ আছে, বন্ধ রেখে তারপরে এই পাইপটা টান্দা খুলে ফেলাইলে বাস তেল। আচ্ছা আমি এই বাইকের তেলটা দিতেছি, দেওয়ার পর আমি দেখতেছি যে বাইকটা বন্ধ করে দিলাম, এবার তেলটা দিয়ে দিই।